আসসালামু আলাইকুম, welcome to my another video. তো যাই হোক, আজকে কিন্তু একটা প্রোগ্রাম করেই ফেলছি। আজকে প্রেস ক্লাব থেকে আমাদের মিটিংটা শেষ করে আমরা নাটোর থেকে রওনা দিলাম রাজশাহীর উদ্দেশ্যে।
সব রকম মাছ পাওয়া যায়। মহিষ, ভেড়া, মাছ হয়, ইলিশ মাছ, বাসা মাছ, বোয়াল মাছ, সব রকম মাছ পাওয়া যায়।
তো যাই হোক, রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম কিসের জন্য আমি সবাইকে জানাবো। তো আজকে রাজশাহী সিটির হাট গেছি আমরা কালো ভুনা খেতে। তো যাই হোক, এখানকার কালো ভুনাটা কিন্তু অনেক বেস্ট ছিল।
হাত ধোয়া হয়েছে?
আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। সহকর্মী এবং আমি, আমার হাজব্যান্ড, আমরা আজকে এসেছি রাজশাহী সিটির হাট। তো যাই হোক, এখানে আমি তো এখানে আমাদের জন্য ভাত দিয়ে দিয়েছে সবাইকে।
এই যে মাছটা না।
আর এই যে সবাইকে সুন্দরভাবে এখানে পাঁচ পিস করে মাংস দিয়েছে, আর তিন পিস সলিড মাংস, এক পিস হাড়, লেবু। এবং দেখতেই পারতেছেন মাংসগুলা কিন্তু কি সুন্দর কালো কালো হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আসার পথে প্রচন্ড তাকে ঝড় বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, একটা খাওয়ার উদ্দেশ্যে এবং আনন্দের উদ্দেশ্যে আমরা রওনা।
কল দেয়নি, ভিডিও করতেছি। আমরা আসতে আসতে আমাদেরকে।